এই জানো, পাশের বাড়ির ভাই আর ভাবির সাথে তুমুল গ্যাঞ্জাম লাগছে।
বলো কি, কখন কি নিয়ে গ্যাঞ্জাম বাজছে?
তা জানি না, তবে অনেক গ্যাঞ্জাম হচ্ছে।
আচ্ছা তুমি ঘরে থাকো, আমি দেখে আসি।
চেয়ার নিয়ে কোথায় যাচ্ছ?
চেয়ারে বসে শান্তিতে ঝগড়া দেখব।
এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকতে।
এই জানো, পাশের বাড়ির ভাই আর ভাবির সাথে তুমুল গ্যাঞ্জাম লাগছে।
বলো কি, কখন কি নিয়ে গ্যাঞ্জাম বাজছে?
তা জানি না, তবে অনেক গ্যাঞ্জাম হচ্ছে।
আচ্ছা তুমি ঘরে থাকো, আমি দেখে আসি।
চেয়ার নিয়ে কোথায় যাচ্ছ?
চেয়ারে বসে শান্তিতে ঝগড়া দেখব।
এই শুনছো?
হ্যাঁ বলো, শুনছি।
আজকে অফিস থেকে আসতে আমার রাত হয়ে যাবে।
কেন, কোনো মেয়ের সাথে ডেট আছে নাকি?
আরে বাবা, অফিস শেষে একটু ক্লাব হয়ে তারপরে বাসায় আসবো।
ও আচ্ছা, এখন তো ক্লাবে যাবাই, পরিমণি ছাড়া পাইছে না।
শোনো, বাচ্চাদের সাথে বকাবকি করবে না, ওরা এখন বড় হয়েছে, ওদের সাথে যদি আমরা খারাপ ব্যবহার করি ওদের উপর খারাপ প্রভাব পড়বে। কি হয়েছে? সারাদিন ম্যা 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 ম্যা। বাচ্চারা হলো ফেরেশতার রূপ।
তাই আজকে অফিস থেকে তাড়াতাড়ি আইসো, বোন আসবে।
আমি তো অফিসে যাচ্ছি না, বাজারে যাচ্ছি।
তুমি না বললা আজকে তোমার জরুরি মিটিং আছে, মিটিং এ না গেলে তোমার চাকরি থাকবে না?
রাখো তোমার চাকরি, শালি কি প্রতিদিন আসে নাকি?
আমার বোন আসতিছে না, তোমার বোন আসতিছে।
আচ্ছা, ওয়াইফাই কিভাবে কানেক্ট করব?
সেটিং এ যাও।
হুম, গেলাম।
উপরে দেখো।
হুম।
কি দেখা যাচ্ছে?
ফ্যান।
জ্বললে যাও। কি হইছে?
মাথা ব্যথা।
তোমারও হয় নাকি?
পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye tata.
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগন্যান্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো দুই বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, ছয় মাস আগে দাদার দুই ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল। ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন, কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল।
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি।
Bye bye tata.
আচ্ছা শোনো, অনেক পানির পিপাসা লাগছে, এক গ্লাস পানি এনে দিবা?
আহ, ফুচকা খাবা?
হুম।
চটপটি?
হ্যাঁ।
আহ, আচার?
হুম।
পানি আসছে না মুখে?
হুম হুম হুম।
হয়েছে, এবার খেয়ে ফেলো।